নুরুল আলম চৌধুরী কখনও আওয়ামী লীগের সাথে বিশ্বাসঘাতকতা করেননি। তিনি অসহযোগ ও স্বৈরাচারী আন্দোলনের অগ্রদূত বলে মন্তব্য করেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীয় সদস্য ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন। শুক্রবার চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা আওয়ামী লীগের উদ্যোগে চট্টগ্রাম শহীদ মিনার চত্বরে নুরুল আলম চৌধুরীর স্মরণসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দেশ, সমাজ ও রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাজনীতিকে ব্রত হিসেবে নিয়েছিলেন নুরুল আলম চৌধুরী। স্মরণসভায় বিশেষ অতিথির বক্তব্য প্রদানকালে তথ্যমন্ত্রী হাসান মাহমুদ এসব কথা বলেন।
তিনি ব্রত হিসাবে রাজনীতিকে নিয়েছিলেন। উনি বঙ্গবন্ধুর সাথে তিয়াত্তর সালে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন মাত্র সাতাশ বছর বয়সে। বঙ্গবন্ধুর সংসদের খুব বেশি সদস্য বেঁচে নাই।
নুরুল আলম চৌধুরী ছিলেন একজন আদর্শিক যোদ্ধা। তিনি নীতি ও আদর্শের প্রশ্নে কখনো আপোষ করেননি। স্মরণসভা প্রদানকালে এসব কথা বলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র আজম নাসির উদ্দিন।
আপোষহীন এবং সাহসী একজন আদর্শিক যোদ্ধা ছিলেন। উনি কোনো অবস্থাতেই, সেটা সুদিন হোক আর দুদিন হোক, কোনো অবস্থাতে নীতির প্রশ্নে, আদর্শের প্রশ্নে, বঙ্গবন্ধুর প্রশ্নে, আওয়ামী লীগের প্রশ্নে, কোনো মানে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার প্রশ্নে কোনোভাবেই ন্যূনতম আপোষ উনি করতেন না।
খুবই সহজ সরল এবং বর্ণাঢ্য রাজনীতিবিদ ছিলেন নুরুল আলম চৌধুরী। তার রাজনৈতিক আদর্শে তিনি অমর হয়ে থাকবেন। আরেক বিশেষ অতিথির বক্তব্যে ভূমি প্রতিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ এসব কথা বলেন। নুরুল আলম চৌধুরী ছিলেন একজন কীর্তিমান পুরুষ। আদর্শিক শক্তি ও বিশ্বস্ততার সাথে রাজনীতি করে গেছেন বলে মন্তব্য করেন শিক্ষা উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। স্মরণসভায় সভাপতিত্ব করেন নগর আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি মাহতাবউদ্দিন চৌধুরী। স্মরণসভায় আরও উপস্থিত ছিলেন চট্টগ্রামের জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সালাম, তরিকত ফেডারেশনের চেয়ারম্যান নজিবুল বশর মাইজভান্ডারী, দক্ষিণ জেলা আওয়ামী লীগের সভাপতি মুসলিম উদ্দিন আহমেদ এবং সাধারণ সম্পাদক মুস্তাফিজুর রহমান। এছাড়াও চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা আওয়ামী লীগের নেতাবৃন্দ উপস্থিত ছিলেন। Aziz Bhuiyan, Joy T V news, Chattogram.